বীরভূম জুড়ে একের পর এক নকল পেট্রোল পাম্প ব্যবসা চালাচ্ছে। জেলায় এমন নকল পেট্রোল পাম্পের সংখ্যা অন্তত পক্ষে চল্লিশ। যে সকল পেট্রোল পাম্পে না আছে কোনো রকম লাইসেন্স, না তারা ঠিকঠাক সরকারের গাইডলাইন মেনে চলে। শনিবার এমনই বিস্ফোরক অভিযোগ করতে দেখা গেল পশ্চিমবঙ্গ পেট্রোল ডিলার অ্যাসোসিয়েশনকে। এমন অভিযোগ করার পাশাপাশি তারা হুঁশিয়ারি দিয়েছেন, ঘটনাটি তারা রাজ্য সরকারকে জানাবেন এবং রাজ্য সরকার যদি ব্যবস্থা গ্রহণ না করে তাহলে পেট্রোল পাম্প ধর্মঘটে নামবেন তারা। পেট্রোল পাম্প থেকে জ্বালানি দেওয়া সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হবে। আসলে এমন রমরমা নকল পেট্রোল পাম্প থেকে জ্বালানি বিক্রি হওয়ার ফলে একদিকে যেমন ডিলারদের লোকসান হচ্ছে, ঠিক সেই রকমই আবার লোকসান হচ্ছে রাজ্য সরকারেরও। কেননা সরকার বিপুল পরিমাণ ট্যাক্স থেকে বঞ্চিত হচ্ছে। যে সকল নকল পেট্রোল পাম্পের কথা বলা হচ্ছে, সেই সকল নকল পেট্রোল পাম্প বা মিনি পেট্রোল পাম্প অনেক সস্তায় পেট্রোল দিয়ে দিচ্ছে ভিন রাজ্য থেকে পেট্রোল এনে। ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, সিকিম ইত্যাদি রাজ্য থেকে তারা পেট্রোল এনে পশ্চিমবঙ্গে থেকে অন্ততপক্ষে লিটারে দশ টাকা কম দিচ্ছে। আর এমন ঘটনা অবিলম্বে বন্ধ করতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছে পশ্চিমবঙ্গ পেট্রোল ডিলার অ্যাসোসিয়েশন।
বীরভূমে একটা খুব বড় প্রবলেম এসছে, সেটা হচ্ছে কিছু ইললিগাল তেল বিক্রি। আমি পেট্রোল পাম্প বলতে পারবো না, পেট্রোল পাম্প কী আর ইললিগাল তেল বিক্রি কী আপনারা ভালো মতো জানেন। এইটা নিয়ে বীরভূম ডিস্ট্রিক্ট আমাদের ফোন করেছিল। বীরভূম ডিস্ট্রিক্টকে বলেছিলাম যে তোমরা আমাদের প্যাড দিয়ে ইমিডিয়েট চিঠি জানাও। তো এসপিকে ওরা গেছিলো, দেখাও করেছে, একটা কাগজে দেখেছে এটা বিস্ফোরণও হয়েছিল। আমাদের পেট্রোল পাম্পগুলো বিস্ফোরণ হলে যে যে সিস্টেমে বিস্ফোরণ আটকানো যায়, ফায়ারের যে সিস্টেম আছে সেই সিস্টেম এগুলো কোনো ধার ধারে না। এরা একটা করে একদম ইললিগাল কিছু লোকের সঙ্গে কথা বলে এগুলো চালু করেছে। আমরা এইমাত্র ম্যাটারটা নিয়ে সিরিয়াসলি দেখেছি। এটা সবথেকে বড় ব্যাপার, সেটা হচ্ছে আমরা chief secretary, fire department, fire fire department সবাইকে চিঠি তৈরিও করে জানিয়েছি এবং আবার জানাবো। লাস্ট পর্যন্ত যদি কিছু না হয় কিন্তু পশ্চিমবঙ্গ পেট্রোলিয়াম ডিলার্স অ্যাসোসিয়েশন কিন্তু স্ট্রাইকে যাবে। পেট্রোল পাম্প আমরা সব বন্ধ করে দেবো। আমরা জানাবো, মুখ্যমন্ত্রীকেও জানাবো। যদি এইরকম চলতে আরম্ভ করে পেট্রোল পাম্পের পাশে ছোটো ছোটো করে একটা করে ঘুপচি হবে আর অ্যাডমিনিস্ট্রেশন কিছু করবে না, চোখ বন্ধ করে বসে থাকবে, তাহলে কিন্তু আমাদের স্ট্রাইকে যেতে হবে। এটা কিন্তু আমরা পরিষ্কার জানিয়ে দিলাম। আর কীভাবে ইললিগাল হচ্ছে আপনি কিছু আমরা ছবিও আমাদের কাছে এসছে, আপনাদের দেবো, জানাবো।
একটা পেট্রোল পাম্প চালাতে গেলে একটা পেট্রোল পাম্পের ভেতর কত ডায়ামিটার রাখা দরকার, কী কী সিস্টেম থাকা দরকার, ফায়ারের কী সিস্টেম থাকা দরকার, তার যে ইলেকট্রিসিটি কী সিস্টেম থাকা দরকার, প্রত্যেকটা একটা স্ট্যান্ডার্ডাইজ একটা মেনটেন হয় কোম্পানিতে। সেই মেনটেন করার পরে একটা পেট্রোল পাম্পের লাইসেন্স পায় এবং পেট্রোল পাম্পের লাইসেন্স এনওসি পেতে গেলে তাকে সাতটা থেকে আটটা ডিপার্টমেন্টে সমস্ত ক্লিয়ারেন্স দিতে হয়। এইগুলো কোনো এর ভেতর ধার ধারছে না। এবং কী করে এই বীরভূমের মতো জায়গায় কী করে এই জিনিস চলছে, আমরা নিজেরাও দেখে আমরা অবাক হয়ে গেছি আজকে এসে। এবং প্রত্যেক বীরভূমের টোটাল পেট্রোল পাম্পের যত ডিলার আছে প্রত্যেককে আমরা ডেকেছিলাম, সবাই উপস্থিত আছে, প্রত্যেকে একমত হয়েছে। এইরকম যদি হয় তো প্রথমে আমরা বীরভূমে স্ট্রাইক ডেকে রাখবো, পুরো বীরভূম ডিস্ট্রিক্ট স্ট্রাইক হবে, তারপরে সারা পশ্চিমবঙ্গ পেট্রোল পাম্প বন্ধ করে দেবো।